বিয়ে, বর, নতুন সংসার, সবকিছুকে পেয়ে যে টলি নায়িকা একেবারেই ভুলবেন কর্মজগৎকে, তা কিন্তু বুঝতে পারেননি তার অনুরাগী মহল। বিয়ের পর রুশার অভিনয় না করা নিয়ে বিতর্ক নেহাত কম হয়নি। নানানভাবে প্রশ্নের মুখে পড়তে হয়েছিল রুশার স্বামীকেও। বিদেশেই পাকাপাকি ভাবে সংসার পেতেছেন এই টলি নায়িকা। আর দেখতে দেখতে এক বছর হলো নতুন সংসারের। অপরদিকে প্রথম বিবাহ বার্ষিকীতেই পাওয়া গেল খারাপ খবর। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। স্টার জলসার পর্দায় সম্প্রচারিত ধারাবাহিক 'Tomay amai mile', যা রুশা চট্টোপাধ্যায়ের কথা উঠলেই হামেশাই চলে আসে। এই ধারাবাহিকে রুশার অভিনয় দর্শক মনে জায়গা করে নিয়েছিল। তারপর অবশ্য বেশ কয়েকটি ধারাবাহিকে অভিনয় করেছেন এই নায়িকা। শ্রীময়ী ধারাবাহিকেও তাকে দেখা যায়। ব্যাক টু ব্যাক বাংলা সিরিয়ালে অভিনয় করলেও হঠাৎ করেই সিদ্ধান্ত নেন অভিনেত্রী। বিয়ে করে পাড়ি দেন বিদেশে। সবটাই রেখেছিলেন গোপনে। বিয়ের দিন কয়েক আগেই খোলসা করেন সবটা। বিয়ের পরও অভিনেত্রীকে নিয়ে জল্পনা নেহাত কম শোনা যায়নি। তবে সেসবকে বারবার মিথ্যা প্রমাণ করে দিয়েছেন রুশা। বিবাহ বার্ষিকীর দিন নতুন ছবি পোস্ট করলেন অভিনেত্রী। স্বামী অনুরণন রায়চৌধুরীকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন নায়িকা। বিয়ের একটি ছবি পোস্ট করে অভিনেত্রী লিখলেন, শুভ বিবাহ বার্ষিকী আমার কুংফু পান্ডা, তোমায় খুব ভালোবাসি বর। এখানেই শেষ নয়, উঠে এলো খারাপ খবরও। ভক্তদের সঙ্গে দূরত্ব আরো খানিকটা বাড়িয়ে ফেললেন নায়িকা roosha Chattopadhyay. বিয়ের পর তার দাম্পত্য জীবনের টুকরো টুকরো ঝলক উঠে আসতো সোশ্যাল মিডিয়ার পাতাতে। সেখানে অনেক সময়ই বরের উচ্চতা নিয়ে ট্রোল হয়েছে নায়িকা, যদিও তাতে রুশা কখনোই পাত্তা দেননি। এবার নিজের ইনস্টাগ্রাম প্রোফাইলটি ডিঅ্যাক্টিভেট করে দিয়েছেন রুশা। রুশার এই প্রোফাইলটি অনুসরণ করতেন প্রায় ছিয়াত্তর হাজার মানুষ। সেই প্রোফাইলটির আর কোনো অস্তিত্বই নেই। যদিও ইনস্টাগ্রামে নতুন একটি প্রোফাইল খুলেছেন নায়িকা, সেটি অবশ্য প্রাইভেট প্রোফাইল, আপনি চাইলেও তার পোস্ট দেখতে পাবেন না। অভিনয় জগতের পর ভক্তদের কাছ থেকে নিজেকে আরো দূরে সরিয়ে নিলেন রুশা। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।